আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাত্র দুশো টাকায় এবং চারশো টাকায় টু পিসের কর্স দেখাবো। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার আসছে, তো এগুলো দেখিয়ে দিব আমরা ইব্রাহিম গার্মেন্টস থেকে। ভাইদের কিন্তু অনেক কালেকশন, যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান স্পেশালি তাদের জন্য। এটা কিন্তু কটনের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা জামাটা, আর এইটা হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
কালার আছে প্রায় আটটার মতো, তাই না?
দশ টাকা
আচ্ছা, দশটা কালার। বডি কত থেকে কত আছে ভাইয়া?
বডি আপনার হবে সর্বোচ্চ বিয়াল্লিশ হবে,
সর্বোচ্চ বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি আছে, ঠিক আছে? সবগুলো কটনের ভিতরে পাবেন মাত্র চারশো টাকা।
দাম মাত্র চারশো করে।
আচ্ছা, নিতে হবে কত সেট ভাইয়া?
যার যত পিস মনে চায়, কোনো ধরা বাঁধা নাই ভাই।
আচ্ছা, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, দশ পিসও নিতে পারবেন, আবার একশো পিসও নিতে পারবেন। আপনাদের যত পিস ইচ্ছা আপনারা পারচেস করতে পারবেন। এটা পেস্ট কালার, তাও দেওয়া যাবে চারশো করে।
যদি কেউ এক কালার পঞ্চাশ পিস চায় তাও দেওয়া যাবে। চারশো করে,
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের কালেকশন। এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
এটা হচ্ছে অ্যাশের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, মাত্র চারশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, মাত্র চারশো টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো মাত্র দুইশো করে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের ভিতরে আছে, ঠিক আছে? বডির সর্বোচ্চ বিয়াল্লিশ।
আর দুটো ফিরে দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবে।
আচ্ছা, ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
কালারগুলো দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা দেখেন খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার পাবেন।
এটার ভিতরে আপনার মোট ছয়টা কালার হবে আপনার, হ্যাঁ মোট আপনার ছয়টা কালার, দাম দুশো টাকা।
প্রাইস থাকবে দুইশো করে। ওকে ভিউয়ার্স, এরপর হচ্ছে স্টোনের ভিতরে দেখাবো, দেখতে পাচ্ছেন এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
এটা হবে স্টোন বসানো আপনার, এটার দামও দুশো টাকা, দুশো টাকা। এটার ভিতরে আটটা কালার হবে, মাত্র দুশো করে আটটা কালার,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখেন এই হচ্ছে কালারগুলো। আপনারা এক পিসও পাইকারি দামে পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে সেম প্রাইস মাত্র দুইশো টাকায়।
মাত্র দুশো,
ওকে, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সেম প্রাইস দুইশো করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা অ্যাশের ভিতরে থাকবে, এটাও নেকে কাজ করা, এটা খুব সুন্দর নায়রা কাট, প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো।
এগুলোর বডি সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
এটা একটা টপস হবে আপনার গার্মেন্টস কটনের, এটার দামও দুইশো টাকা।
এটা গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, কালারগুলো দেখেন অনেক কালার।
এটা ব্ল্যাক কালার হবে আপনার দুইশো করে
আচ্ছা, মানে এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার।
মাত্র।
এটা একটা কামিজ হবে,
ভিউয়ার্স, এই কামিজটা দেখেন, এটা অল ওভার গর্জাস করে কাজ করা, দেখতে পাচ্ছেন।
চারটা কালার, মাত্র আপনার দুইশো করে।
কালার হবে টোটাল চারটা, দুইশো করে।
এটা একটা নায়রা কাটের ভিতরে হবে,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে দুইশো টাকা।
এটার দামও দুশো টাকা। মোট পাঁচটা কালার আপনার,
আচ্ছা, একদম নতুন একটা বকলেস টপস দেখাবো। এটা কিন্তু তিনটা বকলেস আছে, প্লাস হচ্ছে সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে দুইশো করে। কালার প্রিন্টগুলো দেখেন, ঠিক আছে?
মাত্র দুশো টাকা।
যে কোনো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এটা হবে কামিজ কাটের ভিতরে, এটার দামও দুশো টাকা।
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, অনেক কালার ডিজাইন, মাশাআল্লাহ, দুইশো টাকা।
এই যে কালারগুলো মাত্র দুইশো।
আচ্ছা, এটা হচ্ছে কাতুয়া, তাই না?
জি,
এটা কাতুয়ার ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, কালার হবে টোটাল তিনটা, এটাও দুইশো টাকা।
তিনটা, মাত্র দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, কালার আছে টোটাল চারটা কালার, এটাও দুইশো টাকা।
চারটা কালার,
এটা সিকোয়েন্স কামিজের ভিতরে দেখাবো, সুন্দর একটা কালার কম্বিনেশন, কালার আছে অনেকগুলো, দুইশো দুইশো টাকা।
পাঁচটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটাও কামিজ, এটা কিন্তু সুন্দর একটা জামদানি প্রিন্টের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
তিনটা কালার,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে?
এটার ভিতরে তিনটা কালার,
অনেক কালার ডিজাইন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন। এটা একটা ডিজাইন থাকবে, কালার আছে অনেকগুলো, পাঁচটা কালার, ওকে।
এটার মধ্যে পাঁচটা কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম, এটাও দুইশো টাকা, পাঁচটা করে সেটিং আছে, সবগুলো কিন্তু সেটিং কালেকশন দেখাচ্ছে আজকে।
জি, মাত্র দুশো টাকা।
এটা ইয়েলো কালার থাকবে, কালার আছে, আচ্ছা অনেকগুলো কালার পাবেন, এটাও থাকবে দুশো টাকায়।
এটার মধ্যে অনেকগুলো কালার, মাত্র দুশো টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক, কালার আছে প্রায় ছয়টা, এটাও দুইশো করে, ওকে।
এই মাত্র দুশো টাকা।
এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা নায়রা কাট, এটাও থাকবে দুশো টাকা, কালার আছে প্রায় পাঁচটা কালার, এটাও মাত্র দুইশো টাকা।
এটা পাঁচটা কালার, দাম মাত্র দুইশো।
আর এটা হচ্ছে লাস্ট অন, এটা দেখেন প্রাইস থাকবে সেম, মাত্র দুইশো টাকা হোলসেল প্রাইস, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
এই যে কালারগুলো আপনার মাত্র দুইশো টাকা।
যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।